ফ্রেন্ডস, আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে দেশি মাছ, চাষি মাছ এবং সমুদ্রের মাছ, সব ধরনের মাছ এখানে ক্রয় বিক্রয় হয়ে থাকে। দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। আমরা প্রথমে হচ্ছে নদীর, এটা নদীর কি মাছ?
পোয়া মাছ।
এটা সাগর, সমুদ্রের না?
সমুদ্র।
সমুদ্রের পোয়া মাছ। এটা কেজি কত?
300।
300 টাকা কেজি। আর এটা 500।
500।
এটা কোন জায়গার চিংড়ি?
ওটা সাগর।
এটাও সাগরের। আর গলদা চিংড়ি কত করে বিক্রি হচ্ছে? 900 টাকা কেজি। আর এটা কি মাছ ভাইয়া?
ওটা অরিজিনাল সুরমা।
অরিজিনাল সুরমা মাছ। এটা কত করে?
250।
250 টাকা। আর এই যে সরপুঁটি
সরপুঁটি 450, 400।
450 টাকা চায়, 400 টাকা কেজি।
পোয়া আছে, চিংড়ি।
আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে আমরা এখন দেখবো শাহজাহান কাকার কাছে ইলিশ মাছের দাম। কাকা, ইলিশ কোনটা কত করে দিচ্ছেন আজকে?
কাকা, এই এক গুণা হলো বেশি হলো 2250 টাকা, এই হলো কেজি সাইজ।
কেজি সাইজ 2250। আর
আর দুটা কেজি হলো 1250 টাকা।
একটু দেখান আমাদের দর্শকদের, একটু দেখান দুইটা কেজি কই?
এই হলো দুটা কেজি 1250 টাকা।
দুইটা কেজি 1250। আচ্ছা, আর এটা তিনটাই কেজি 850।
তিনটা কেজি 850।
মোটামুটি ইলিশের দাম সম্পর্কে আমাদের একটা ধারণা দিল শাহজাহান কাকা। এটা হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলায় দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে।
950 টাকা বেশি হয়।
এখানে দেখতেছি ইলিশ ক্রয় বিক্রয় হচ্ছে। রবিউল, ইলিশ কোনটা কত করে ভাইয়া?
দুইটা কেজি 1250,
দুইটাই কেজি 1250। আর
তিনটা কেজি উপরে 1000।
তিনটাই কেজি 1000। আর এইটা
ওটা তিনটা 4 কেজি 2000 টাকা।
দুইটায় 1.5 কেজি 2000 টাকা কেজি। মোটামুটি ইলিশ সম্পর্কে একটা ধারণা পাইলাম। ভাইয়া, তোমার এই যে কোনটা কি মাছ?
পোয়া মাছ, তুলার ডান্ডি।
পোয়া মাছ। পোয়া কত করে কেজি? 350 টাকা কেজি। আর এইটা
এটা 400, এটা তুলার ডান্ডি।
400। এটা কি মাছ? হ্যাঁ, বাইল্লা, সমুদ্রের তুলার ডাডি।
তুলার ডাডি, তুলার ডাডি। কত কেজি?
আমরা আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজারের চিত্র, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা চলে আসে। যারা হচ্ছে সকালবেলা বাজার কাজ সেরে ফেলতে চান তারা চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এবার এই গলদা কত করে?
গলদা 1000 টাকা দাদা।
গলদা 1000 টাকা কেজি। আর পাবদা
পাবদা 300 টাকা।
300 টাকা। তেলাপিয়া?
বাবা নষ্ট হয়ে গেলা।
এ ভাই, তেলাপিয়া কত?
আমার টার দাম নাই, তোমার গোটার দাম আছে।
হ্যাঁ,
তেলাপিয়া কত? তেলাপিয়া কত?
আমি তো জানি না যে মাছ হওয়ার না তোমাকে, তাহলে তো আমার ধনে যায়নি মানে টাকা হাজার।
আরে ওনরা হচ্ছে
হ্যাঁ
মাছ বিক্রি রেখে হচ্ছে তারা ঝগড়া করতেই বেশি ব্যস্ত। ভাই এগুলা কি
হ্যাঁ দাদা, মাছ বেচার শেষ, আজকে বাজার ভালো।
বাজার ভালো?
হ্যাঁ দাদা, আমার কাছে বাজার ভালো।
আচ্ছা, এই শৈল কত করে দিচ্ছেন আজকে?
শৈলাইটা দিছি মাত্র 350 টাকা কেজি,
350 টাকা কেজি। আর শিং
সিঙ্গাইটা দিছি দাদা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। এই কই কার? কই কার?
কই এলো আর হাইব্রিড
কিরে কই কত করে দিচ্ছিস? 900 টাকা কেজি। কম টম আসেনি।
মাছ চাবেন না।
আর চিংড়ি 800 টাকা। তো দেশি মাছ প্লাস চাষি মাছ ক্রয় বিক্রয় চলছে এখানে। বিপুল দাস সে প্রতিদিন হচ্ছে দেশি মাছ নিয়ে আসে দৈনিক ভোরের বাজারে। তার কাস্টমারও অনেক বেশি, তার মাছের সংখ্যা অনেক বেশি।
দাদা, ভালো মাছ হয়। আমি একটু আগে এসেছি দাদা।
তো বিপুল দাস হচ্ছে সব থেকে বেশি মাছ বিক্রি করে এখানে।
কেমন
বিপুল দা, আজকে কোনটা কত করে দেছো একটু দর্শকদের একটু বলতা।
এ দা, এই নেলে দাদা, এই নেলে দাদা, আর অরিজিনাল দেশি মাছ এই নেলে দাদা 900 1000।
900 1000 অরিজিনাল দেশি।
আর অরিজিনাল, আর কোন ভেজাল নাই।
আর এই শোলটা কি
এ দা, ওই আর ওই ছোট বড় নিলে বড় তা নিলে একদম, ছোট না নিলে একদম দাদা।
বড় ছোট আবার দাম ভিন্ন না?
হ্যাঁ, 5 কেজি একদম, বুঝলেন নাই?
আর এইগুলাই কই
এই দাদা, এই 800 900।
800 900। তো মোটামুটি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড কিন্তু জমে উঠছে। এখানে প্রচুর পরিমাণে দেশি মাছ চলে আসে এবং দূর দূরান্ত থেকে যাদের দেশি মাছ প্রয়োজন তারা চলে আসে এখানে। মাদারীপুর, মস্তাপুর, টেকেরহাট, রাজৈর, সিন্নদী, ইসুফপুর সব অঞ্চলের মানুষ এখানে বাজার করতে চলে আসে। আমাদের এই অঞ্চলে হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ প্রবাসী থাকার কারণে হচ্ছে পুরুষের পাশাপাশি এই বাজারে মহিলাদের ভিড়ও লক্ষ্য করা যায়। তো আমরা এখন জানবো দাদার কাছে চিংড়ি মাছ কত করে। দাদা চিংড়ি কেজি কত?
950 টাকা। 900
900 টাকা। আর এই শৈল
হইল 800 টাকা
800 টাকা। এক কেজি হবে?
এক কেজি।
আচ্ছা, তো দৈনিক ভোরের বাজার। ভাই কোন জায়গা থেকে আসছেন?
টাকা ঠিক ভাই।
টেকরা টিকা। মাছ কিনছেন?
হ্যাঁ, মাছ,
কি মাছ নিয়েছেন ভাই?
শোল মাছ, শিং মাছ, হ্যাঁ সব কিছু।
সব দেশি মাছ না? তো যারা হচ্ছে দেশি মাছ খেতে পছন্দ করে তারা কিন্তু দূর দূরান্ত থেকে চলে আসে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এইদিকে দেখতেছি দুই আপা হচ্ছে চলে আসছে বাজারে। সকালে যারা হচ্ছে বাজারের কাজ সেরে ফেলতে চায় তারা হচ্ছে চলে আসে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। তো আমরা রবি কাকার কাছে চলে আসছি। কাকা একটু শৈলগুলো একটু দেখান তো,
এই যে কাকা, বড় বড় শোল কাকা।
কত করে?
কাকা এলো আবার যে 700 টাকা কেজি কাকা।
700 টাকা এভারেজ কেজি।
হ্যাঁ, বড় বড় শোল এই 700 টাকা কেজি, 700 টাকা কেজি।
আচ্ছা, 700 টাকা কেজি। আর বাসা পুঁটি 200 টাকা কেজি,
এই যে বাসা পুটি আছে 200 টাকা কেজি। হ্যাঁ, আর এই যে শিং আছে, দেশি কই আছে মাত্র 550 টাকা কেজি।
মাত্র 550
আর এই যে হচ্ছে 300 টাকা কেজি।
এই যে ভাই জিজ্ঞেস করছে টাকি কত?
টাকি 200 টাকা কেজি, মাত্র 200 টাকা।
200 টাকা কেজি।
বড় গোমাটাই 200 টাকা কেজি, মাত্র 200 টাকা কেজি।
তো
আর এই যে হাতটা আছে 300 টাকা কেজি।
দৈনিক ভোরের বাজার, এটা 300 টাকা কেজি।
হ্যাঁ, ট্যাংরা টুকু 300 টাকা কেজি মাত্র। এবারে
দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে প্রচুর পরিমাণে মাছ ক্রয় বিক্রয় হয়ে থাকে। তো আমরা দেখতেছি এখানে টাকি মাছ বিক্রি করতেছে। এ ভাই, টাকি কত করে দিলেন?
যা 65 গ্রাম বেশি।
টাকি কত করে দিছেন?
টাকি হলো 200, এইটা হলো 700, এইটা হলো 400, না
বললাম একটু বাইসা দেন,
আর এইটা হচ্ছে 400।
650, এইটা 400।
কিরে ভাইয়া, তোমার কি খবর? কত করে দেছো?
একদম সব নিলে একদম 600 টাকা।
একদম 600।
আর দাম নাই, দ্বিতীয়বার দাম নেই।
আর এক কেজি দেওয়া আছে 600 দেয়।
প্রচুর পরিমাণে কাস্টমার দেখা যাচ্ছে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। আজকে হচ্ছে বুধবার। তো আপনারা দেখতে পারতেছেন রাজৈর দৈনিক ভোরের বাজারে প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা চলে আসছে, জমে উঠছে দৈনিক ভোরের বাজার শীতের সকালে।
সব মাছ সস্তা। মাছ আজকে সস্তা। মাদারীপুর জেলার মধ্যে সেরা বাজার হলো এইটা।
হ্যাঁ ভাই,
মাছের জগতে সেরা বাজার এইটা, সস্তার জগতে সেরা।
আচ্ছা,
অন্য অন্য জায়গায় কিনতে গেলে যে মাছ 1000 টাকা কেজি, এই বাজারে আসলে 800 টাকা কেজি।
এখন এই এই কত করে দিচ্ছেন?
এ দাদা, এই সাইজের শোল হলো 300 টাকা কেজি, আর টাকি বেশি 200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, টাকি 200 টাকা কেজি। তো একজন বিক্রেতার কথা শুনলেন যে প্রচুর পরিমাণে দেশি মাছ এখানে আসে এবং দাম কিন্তু খুব কম। ভাই কই এটা কত করে দিয়েছেন?
850।
850। আর শিং
সিংহ 850।
950। তো এই ছিল আজকে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড।
দুই গামলা করো তাই তাড়াতাড়ি বেচা হয়ে যাবে।
আচ্ছা, ক্রেতাদের অভিযোগ হচ্ছে দাম বেশি এবং বিক্রেতাদের কথা হচ্ছে যে সব বাজারের তুলনায় এই বাজারে দাম কম। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন তারাই হচ্ছে এটা বলবেন যে আসলে মাছের দাম বেশি না কম।